আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রোবক্স 2011 মডেলের গাড়ি এবং 16তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির প্রতিটি অংশ আপনি এসে কিন্তু ফুল ফ্রেশ পাবেন এবং যারা চাচ্ছেন কম খরচে একটি গাড়ি কিনে কমার্শিয়াল ইউজ করতে, সেটা হোক পাঠাও, উবার অথবা রেন্ট কার, তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হতে পারে। গাড়িটির এই পাশের অংশ দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ফুল ফ্রেশ পাবেন, সম্পূর্ণ শাইনিং সিলভার কালারের গাড়িটি আপনারা পেয়ে যাবেন আমাদের কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং পিছনের যে অংশ, রিয়ারের যে অংশ, প্রতিটি অংশ এখন পর্যন্ত নিখুঁত রয়েছে, অরিজিনাল গ্লাস রয়েছে গাড়িটিতে। সম্পূর্ণ 4 পয়েন্ট অপশন গ্রেডের গাড়িটি আপনাদের দেখাচ্ছি। আমরা ভুল বলছি, 3 পয়েন্ট অপশন গ্রেডের গাড়িটি আপনাদের দেখাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং ইঞ্জিনের যে একটা কন্ডিশন, এটা কিন্তু খুবই ভালো রয়েছে, ভিভিটি ইঞ্জিন রয়েছে গাড়িটিতে। এবং আপনি গাড়ির ইঞ্জিনের যে একটা ওরিয়েন্টেশন, এটা কিন্তু খুবই ফুল ফ্রেশ পেয়ে যাবেন। কোনো হিট হয়ে যাওয়া অথবা ইঞ্জিন অফ হয়ে যাওয়া এরকম কোনো আশঙ্কা পাবেন না আমাদের এখান থেকে। সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক কথায় যেটাকে বলা হয়, এরকম একটি গাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এবং কম খরচে যারা চাচ্ছেন একটি গাড়ি কিনতে, তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হতে পারে। আমরা দেখাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এবার চলুন আমরা দেখে আসি গাড়িটির ইন্টেরিয়রের কি কন্ডিশন রয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক কালারের ইন্টেরিয়র রয়েছে গাড়িটিতে। এবং সিট নিয়ে যদি বলি, ফুল ফ্রেশ সিট রয়েছে এখন পর্যন্ত। সিট কাভারগুলো কিন্তু নতুন করে ইনস্টল করা হয়েছে। আপনারা পেয়ে যাবেন এসি প্যানেল পেয়ে যাবেন, মনিটর পেয়ে যাবেন, যেটা জাপান থেকে ইনস্টল করা রয়েছে। এবং মাস্টার সুইচগুলো এখন পর্যন্ত কার্যকর রয়েছে। কোথাও কোনো আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িটিতে। এবং সিটের যে একটা ওরিয়েন্টেশন, এটা কিন্তু সামনের দুইটা সিট খুবই কমফোর্টেবল রয়েছে এবং পিছনের সিটটাও কিন্তু খুবই কমফোর্টেবল রয়েছে। এবং আমরা দেখাচ্ছি অরিজিনাল এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং দামের জন্য এই গাড়িটি আমাদের দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে, অবশ্যই ফোন নাম্বারে আপনি ফোন দিয়ে আরও বেশি বিস্তারিত জানতে পারেন। এবং আমরা আবারও ইনশিওর করছি, সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়ি ছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা আপ করি না। এই ছিল আজকে।